Orcus, যা হত্যাকারী তিমি নামেও পরিচিত, এটি অত্যন্ত শক্তিশালী এবং বুদ্ধিমান সামুদ্রিক প্রাণী। এটি ডলফিন পরিবারের সদস্য, তবে তার শিকারী প্রভৃতি এবং দলের মধ্যে জটিল সামাজিক আচরণ তাকে অনেকটাই আলাদা করে তোলে। এটি পৃথিবীর সবচেয়ে বড় ডলফিন, যা প্রায় 20 থেকে 26 ফুট লম্বা হতে পারে এবং ওজনে প্রায় 6 থেকে 8 টন পর্যন্ত হতে পারে। সারা বিশ্বে সাগর এবং মহাসাগরের বিভিন্ন অঞ্চলে দেখা যায়। অর্কাসের হত্যাকারী তিমি নামটি এসেছে তার শিকারীর প্রাকৃতিক কারণে। যদিও এটি তিমি, কিন্তু এটি মূলত ডলফিন পরিবারের সদস্য। Orcus অত্যন্ত দক্ষ শিকারী এবং তার বিভিন্ন ধরনের শিকার ধরে, যেমন ছোট তিমি, সিল্ক, পেঙ্গুইন এবং কখনো কখনো বড় শিকারও ধরে, যেমন লাল তিমি এবং ওয়াইল্ড শার্ক আক্রমণ করে। যদিও Orcus সাধারণত মানুষকে আক্রমণ করে না, তবে কিছু Orcus তাদের বন্দী অবস্থায় আক্রমণাত্মক হতে পারে। তাদের প্রাকৃতিক বাসস্থানের ক্ষতি ও মানব দৃষ্টি বিপদ, যেমন মাছ ধরার জাল, পরিবেশ দূষণ অর্কাসের অস্তিত্বের জন্য হুমকি সৃষ্টি করে। Orcus সম্পর্কে আপনারা যা জানেন কমেন্টে জানাতে ভুলবেন না।